এটা আমি খাবো। রেডি হয়ে নিলাম, এখন কোথায় যাব?
পুরান ঢাকা কই না।
পুরান ঢাকা। আমাদের দুই বোনকে কেমন লাগছে জানাবেন। কে সুন্দর বেশি, আমি নাকি জুথি? অবশ্যই আমি, তাই না?
হ্যাঁ তুমি।
আমি না, তুমি। পুরান ঢাকা আমরা ঘুরতে যাচ্ছি, এরপরে দেখবেন আমাদের সাথে কে কে অ্যাড হয়।
আলু ভর্তা
সুন্দরী, আর এই আমি সুন্দরী। এই হইল ছুটির দিনে রমনার অবস্থা।
রমনার অবস্থা,
না, ছুটির দিনে রমনা আসতেই হয় না, দেখছো কি অবস্থা আল্লাহ।
জায়গাই নাই।
আরো জ্যাম করে রাখছে আজকে। আজকে একটা শ্রমিক দিবস, সব শ্রমিকরা রমনা পার্কে ঘুরতেছে।
শ্রমিক মনে হয় রমনায় চলে আসছে। বেলুন গুলো যে এত পছন্দ দেখো। আর
এই একজন শ্রমিক গাড়িতে বসে আছে। বিদায় রমনা পার্ক। সবাই রমনা পার্কে যাচ্ছে আর আমরা যাচ্ছি পুরান ঢাকা
আমাদের পার্কে, নিজেদের পার্কে যাচ্ছি।
নদীর হাওয়া খেতে। ভাই আমরা পরিশ্রমী মানুষ, পরিশ্রম করতে যাচ্ছি।
এই সেমি নাম্বার দিতে রূপো
সেভেন নাম্বার আমার মুখস্থ নাই।
বেদব খালুকা,
খারাপ নাম না
আরে মোট হয়ে গেছে খাইয়ে খাইয়ে।
তুই যে মোটা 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 হইছো,
আমিও ভাববো দেখো দাঁড়া।
দেখি কত দেখা যায়। পঁচাত্তর, পঁচাত্তর।
বাবা অনেক।
তিন কেজি কমছে।
আমি দেই, আমি একটু উঠবো। না না আমি
আর একজন দাঁড়াইছে, দেখা যাক তার ওয়েট কত।
বাড়বে কেমন? কালকে বিরিয়ানি খেয়েছি, ওজন কমার কোনো সিস্টেম নাই।
এই আমার ওয়েট কোথায়?
ওয়েট ওয়েট
একান্ন ওটা এই ভালোই বাড়ছে,
আইতেছে দাঁড়া। একান্ন ছিল পঞ্চান্ন, কিন্তু কম চার কেজি
কমছে।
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 কিসের ছবি?
আবা ওজন না মামাই দিলে
যে হাতির হাতি।
কি একশো তিয়াত্তর কেজি আমার গায়ে।
হয়নি, মোটা হয়ে গেছে।
দাঁড়া, হয় নাই,
চার কেজি ওয়েট কমছে।
আবার ওই উড়ে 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 আশি কেজি উড়ে কাকা উড়ে
দাঁড়া। আষট্টি
উমা এটা মাথায় নামাইছেন কা?
হাইট মাপতেছে, হাইট।
হ্যাঁ পাঁচ টাকা দেন। হ্যাঁ তিনজন তিনজন। তুমি আব্বা?
একজন তো একজন তো ভিডিওতে ছিল, টাকা রাখবেন
না,
আরে না ভুলে গেছি একটা আর আগে।
জন্মের খাওয়া খায়, খা খা কম খা। হুম,
ও
পিছনের ওয়েদারটা সুন্দর কিন্তু।
হ্যাঁ।
দেখেই লোভ লাগে। কে কে খাবেন চটপটি চলে আসেন গাইজ। কম খা, একটু ট্রাই করি না, দেখি কেমন লাগে। আমি একটু ট্রাই করি।
চটপটি কি যেন দিয়েছে রূপা, এর মতো লাগতে আছে।
জর্দা। হ্যাঁ, কি দিচ্ছে তে? জর্দা জর্দা আছে কি? কি এই জায়গা এই কি এই কি আয়ের মার্কেট? আজ কি হিসেবে কাজ আছে আপা মার্কেটে?
হুম, আস্তে কম খাওয়ায়। এটা আমি খাবো।
না, আমি দই দিয়ে খাবো তো।
কেমন? আবারও চলে আসলাম আমরা পিৎজা খেতে। এখানে লাইভ পিৎজা বানানো হচ্ছে, আমরা এখানে বসে বসে দেখতেছি যে পিৎজা বানাচ্ছে, আর এখানে সবাই বসে বসে গল্প করতেছি, ওয়েট করতেছি পিৎজা খাওয়ার জন্য। যতক্ষণ পিৎজা বানানো হচ্ছে না ততক্ষণ আপনারা সাথেই থাকুন।
দেখ ভাই কি মেরে
এই যে কে কে আছে দেখেন, তারা ছবি তুলতে ব্যস্ত।
রূপা ভাত নেই অত ছবি তোলা।
ভাই, ভিডিও অফ কর, ভিডিও অফ কর, অফ কর, মাংস মাছ অফ করে
এই যে লাইভ পিৎজা হচ্ছে, লাইভ পিৎজা।
ভিডিও অফ। আরে বাহ।